আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখছে এই দোয়া রেখে আজকে প্রথম আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। নতুন একটা নতুন না পুরানির একটা রেসিপি আমার কাছে নিয়ে নতুন। আমি সেদ্ধ চাল দিয়ে কিভাবে চিতই পিঠে বানাই আর তার সাথে চাটনি, সেই রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন শীতের মৌসুম, শীতের মৌসুম মানে হচ্ছে বিভিন্ন রকমের পিঠের রেসিপি। তাই নিয়ে আসলাম চিতই পিঠা, সেদ্ধ চালের চিতই পিঠে এবং তার সাথে চাটনি। আশা করি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন সবাই। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। বিসমিল্লাহর নাম নিয়ে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক কাপ, মানে এক কাপ বলে গ্রাম অঞ্চলে যে কৌটোর মাপ বলে সেই এক কৌটো মানে এক পোয়া আমি সেদ্ধ চাল দিয়েছি। তার সাথে আমি একশো গ্রামের মতন আলা চাল দিয়েছি। আলা চালও বল আলা চাল এক পোয়ার মতন। এখন আমি ভালো করে অনেক ভালোভাবে চার পাঁচবারে ধুয়ে আমি ধুয়ে ফেলবো, ধুয়ে একদম পরিষ্কার পানি বের করে ফেলবো। তারপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা আমি রেস্টে রেখে দেবো, যাতে সেদ্ধ চালটা খুব সুন্দর করে মানে ই হয়ে যায়, একদম সফট হয়ে আসে, নরম হয়ে যায়। এটা কিন্তু আমরা যে চালের ভাত খাই সেই চাল, কিন্তু আমরা যে চাল বাজার থেকে কিনে আনি সেই চাল কিন্তু সেই চাল। এখন আমি গরম পানিতে পাঁচ ছয় ঘন্টা আমি রেখে দিয়েছি রেস্টে। দেখুন তো কত সুন্দর নরম হয়ে গেছে আর চালগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার চাল নিয়েছি, তার ভিতরে এখন আমি সেদ্ধ চাল, যে চালগুলো আমি ভিজে রাখলাম সেই চালগুলো এখন আমি পেস্ট করে একটা মিহিদানা একটা পেস্ট করে একদম ই করে একটা সফট করে একটা ই বানাই নেবো, আমি একটা ব্যাটার বানাই নেব। অবশ্য আপনারা পাটায়ও বেটে নিতে পারেন, শিল পাটায়, কিন্তু আমার হাতের কাছে ব্লেন্ডার আছে, এই জন্য আমি সেটা ব্লেন্ডার জালে দিয়ে আমি এখন এখানে একটা ই করে নিতেছি, পেস্ট করে নিতেছি। আর তার সাথে আমি একটা চাটনি যেটা বানাবো, এখানে আছে দুই চামচের মতন চিনে বাদাম, দুই চামচের মতন তিল, সাদা তিল আমি ব্যবহার করেছি, আর দুই চামচের মতন নারকেল, নারকেল কুড়ি যেটা সে ওই যে শুকনো নারকেল ওটা আমি ব্যবহার করেছি। আপনারা কাঁচাটাও ব্যবহার করতে পারেন, আমি শুকনোটা দিয়েছি। এখন আমি সুন্দর করে হালকাভাবে যাতে একটু মানে সুন্দর একটা গ্রান বেড়ে, কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা একটু ফ্রাই করে নেব। আমি ফ্রাই করা হয়ে গেছে আমার। এখন আমি এটা ব্লেন্ডারে দিয়ে এখন একটা পেস্ট বানাই নেব। এই চাটনিটা যে এত মজার বলা না। এখানে আমি একটা রসুন ব্যবহার করেছি, এক কোয়ার মতন এখানে আদা ব্যবহার করেছি, আর কয়েকটা আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর তার সাথে পরিমাণ দিয়ে দিলাম পানি এবং লবণ। এখন আমি সুন্দর করে দরদরা করে একটা পেস্ট বেটে, এটা কিন্তু চালের যে আট গুঁড়ো, চালের যে ইয়ে সেটাই পেস্টটা দেখেন তো আমি কত সুন্দর একদম ই করে বানাই নিয়েছি, এর ভিতরে কোনো লাঞ্চ টাঞ্চ কিচ্ছুই নাই।
এখন আমি যে চিতই পিঠে যে পথে বানাই বেশি পাতলা হবে না, বেশি ঘনও হবে না, কিন্তু ঘন হলে কিন্তু চিতই পিঠেগুলো ভালো হবে না। যত সেদ্ধ চাল, সেদ্ধ চালের একটু সামান্য একটু ঘন রাখতে হয়, যদি আলো চালেরটা হয় তাহলে বেশি ঘন রাখা লাগে না। এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে হালকা মানে কুসুম গরম পানিটা এখানে ব্যবহার করতে হবে। কুসুম গরম পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে এখানে আমি সুন্দর করে একটা পাতলা বা ঘন করে একটা ব্যাটার আমি বানাই নেব, যাতে আমার চিতই পিঠেগুলো খুব ভালো হয়। এর ভিতরে আমার চাটনিটাও আমি পেস্ট করে নিয়েছি। এখন এখানে ফোড়নের পালা, মানে তরকা লাগানোর পালা। এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা এমনি তাহলে রেগুলার তেল দিয়েও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেলের ঘ্রাণটা একটু আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি সর্ষের তেলটা ব্যবহার করি। আর এটা আমাদের বাড়ির টাটকা সর্ষের তেল, এই জন্য আমি এটাই ব্যবহার করেছি। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। চেক করে নেবেন তেলটা কি আপনার গরম হয়েছে না কি হয়েছে, কিন্তু এখানে তেল গরম না হলে কিন্তু অন্য কিছু দিলে বেশি ভালো হবে না। আমি একদম ফুল হাই হিটে আমি তেলটা গরম করে নেব। তার ভিতরে আমি দিয়ে দেবো ফোড়নের জন্য আস্ত জিরা, কালি জিরা এবং কয়েকটা মিষ্টি জিরা। এই তিনটে আমি দিয়ে দিয়েছি। তিনটে দিয়ে এখন সুন্দর করে আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। আর কিছু এখানে আমি ব্যবহার করব না। সোজা আমি এটা এখন গরম যে চাটনি বানাইছি সেটা চাটনির ভিতরে আমি তরকা লাগাই দিলাম। হ্যাঁ, এরপরেই আপনারা এই চাটনিটা বানাবেন, আর কিছু এক্সট্রা কোনো মশলার কোনো দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি একটু মিক্স করে নেব। দেখুন আমার চাটনি কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, এত সুন্দর ঘ্রাণ, যেই এই চাটনি খাবেন আপনারা গরম ভাতের সাথে এই চাটনিটা খেতে পারেন। যখন আপনারা ডাউল রান্না করবেন এই চাটনিটা বানাই আপনারা ফ্রিজে একটা কাঁচের বয়ামে আপনারা এক সপ্তাহ পর্যন্ত আপনারা ফ্রিজে, নর্মাল ফ্রিজে আপনারা রেখে দিতেন, নষ্ট হবে না এই চাটনিগুলো। দেখুন আমার ব্যাটারটা কিন্তু আমি বেশি পাতলাও করি নাই এবং ঘনও না, কেন কি এটা সেদ্ধ চালের ব্যাটার, এই জন্য একটু ঘন রাখতে হবে। এখন এখানে আমি দেখেন স্টিলের একদম লোহার একটা স্টিল, সরি লোহার না, লোহার একটা করে নিয়েছি, স্টিলই করে নেন, লোহার স্টিলই করে দিই তেমন চিতই পিঠে ভালো হয় না। এখন আমি একটা পাতিল, যত এটার আমার ঢাকনা নাই, নতুন করে এই জন্য কোনো ঢাকনা নাই, আমি একটা ই দিয়ে ঢেকে ঢেকে আমি পিঠেগুলো বানিয়েছি। এত সুন্দর এই পিঠেগুলো হয়েছে যে মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর হয়েছে। সেদ্ধ চালের পিঠে যে এত সুন্দর হয়, আপনাদের হাতের কাছে যদি আলো চাল যদি না থাকে, গুঁড়ো যদি না থাকে আলো চালের, আপনার সেদ্ধ চাল দিয়েও এত সুন্দর চিতই পিঠে বানাই নিতে পারেন। আর তার সাথে যদি একটা চাটনি যদি হয় তাহলে আর কিছুই লাগবে না। যারা পিঠে লাভার তাদের জন্য খুব সুন্দর একটা সহজ একটা রেসিপি, সহজ একটা পদ্ধতি আলো সেদ্ধ চালের পিঠে, সেদ্ধ চালের চিতই পিঠে। মাশাআল্লাহ, আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপি অনেক ভালো লাগবে। একবার হলেও বাসায় অবশ্যই ট্রাই করবেন, বানাবেন এবং খাবেন। শীতের মৌসুমে এনজয় করবেন সবাইকে নিয়ে, খুবই ভালো লাগবে।
আর দেখেন আমার ব্যাটারটা কিন্তু আমি ঘন রাখি নাই, একটু পাতলা পাতলা রাখছি। আর আমি চারিচোদের কিন্তু একটু পানি ছিটে মারতেছি পিঠেগুলো যাতে ভালো হয়, যাতে আমি একটা ঢাকনা এর না নাই, এই জন্য আমি অন্য কিছু দিয়ে, এই জন্য দেখুন তাই কী সুন্দর পিঠেগুলো হয়েছে। আর এত সুন্দর জালি জালি পিঠে হয়েছে সে আলা সেদ্ধ চালের, যে মাশাআল্লাহ। আপনাদের কাছে আলা চাল না থাকলে আপনারা এত সুন্দর পিঠে বানিয়ে নিতে পারবেন সহজেই। যদি আমার এই রেসিপি যদি দেখেন অবশ্যই আপনারা ভালোভাবে এই সেদ্ধ চাল দিয়ে পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। আমি এক এক করে একই পদ্ধতি সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। যদি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন, কেমন লাগলো আমার এই রেসিপিগুলো অবশ্যই জানাবেন, যে আপনারা কেমন আছেন সবাই জানাবেন যে কেমন আছেন। আর যারা ফেসবুকে দেখেন অবশ্যই আমাকে ফেসবুকে ফলো করবেন, ফলো দিয়ে রাখবেন যে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সবসময় ভালো থাকার জন্য চেষ্টা করবেন আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে দেবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি নতুন নতুন ভিডিও আনার জন্য সবসময় চেষ্টা করব। আমি হাতের কাছে জিনিসপত্র দিয়ে কিন্তু আমি রেসিপি বানাই, যে কে কম খরচে আমি সবসময় রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করি। বেশি খরচ অনেক খরচ হয়ে যায়, এই জন্য আমি কম খরচে রেসিপি দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আমার হাতের কাছে যেটা দেখি সহজ ওই রেসিপিগুলো আমি শেয়ার করি আপনাদের মাঝে। এজন্য আশা করি সবসময় আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন সবসময়। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য অবশ্যই আমি আগ্রহ বোধ করব। আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়েছি আর একটু ঘ্রাণের জন্য। দেখুন চাটনিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা নিয়ে নতুন আবার আর এক ভিডিও নিয়ে হাজির হব। দেখুন কত সুন্দর সফট হয়েছে আর কত সুন্দর জালিদার হয়েছে। সেদ্ধ চালের পিঠে যে এত সুন্দর হয় আপনারা না বানাইলে দেখতে পারবেন। আর এতটা নরম, একদম নরম তুলতুলে। আর ওই শীতের মৌসুমে যদি এরম পিঠে হয় সেদ্ধ চালের পিঠে, তাহলে আর কিছুই লাগে না। তার সাথে যদি এরম একটা টেস্টিফুল একটা চাটনি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।